হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে গল্প প্রেমপ্রদীপ পর্ব সাতচল্লিশ, রাইটার আরিশনুর ছদ্মনাম। বিয়েটা হয়ে গেল সমুদ্র আর আয়না। এত এত আপনজনের ভালোবাসা ও দোয়া পুঁজি করে আগামী দিনের জন্য হাঁটা শুরু করলো তারা। আয়নার মুখে হাসি আর চোখের কোণে লেগে থাকা সুখী জানান দিচ্ছে সে কতটা সুখী। সমুদ্র স্টেজে বসে থেকে আয়নার সঙ্গে ছবি তোলায় ব্যস্ত থাকলেও এর ফাঁকে ফাঁকে সবার দিকে চোখ রেখেছে সে। শ্রাবণের প্রতি রাগ লাগছে তার। সমুদ্রের একমাত্র শালিকার পেছনে লাইন মারার ট্রাই করছে মেবি। আলিয়া যেদিকে যায় শ্রাবণও সুরসুর করে আলিয়ার পিছনে হাঁটছে, কিন্তু আলিয়ার কাছ থেকে পাত্তা পাচ্ছে না। পিউ বারবার ফোনে কি যে করছে, কাউকে ফোন দিচ্ছে মেবি। স্টেজ থেকে সবই দেখছে সে। বাবা মা গেস্টদের সঙ্গে কথা বলছে। মা, ফুফু আর তার শাশুড়ি মা একসাথে একই রুমে শাড়ি পরে সিরিয়ালি দাঁড়িয়ে ছবি তুলল। সবই লক্ষ্য করছে সে। আলিয়ার জন্য দশ হাজার টাকা এনেছে সে, কিন্তু আলিয়া গেট ধরেনি। ওনাকে হালকা সিক টাকাটা বেঁচে গেল তার। অনুষ্ঠান শেষের দিকে সবাই বিদায় নিয়ে চলে যেতে লাগলো। সমুদ্ররাও ফিরে যাবে নতুন বউ নিয়ে। বিদায় বেলায় আয়না বাবাকে জড়িয়ে ধরে কেঁদে দিল। নানা নানি মা আলিয়া সবার কাছ থেকে বিদায় নিয়ে কাঁদতে কাঁদতে গাড়িতে উঠল সে। আলিয়া বাইরে থেকে বলে ওঠে, আপা আমরা কালকেই আসবো তোমার সঙ্গে দেখা করতে। শ্রাবণ পিছন থেকে বলে ওঠে, আসিয়েন বেআইন সাহেবা। আলিয়া বিরক্ত হলো। পিউ বলে ওঠে, ভাবি do not Cry. সমুদ্র মৃদু হেসে গাড়িতে উঠল। গাড়িতে উঠতেই তার মনে পড়ে পিউকে জিজ্ঞেস করা উচিত ছিল কাকে সে ফোন দিচ্ছিল বারবার। গাড়ি সাই সাই করে যেতে লাগলো। রাতে ঢাকা প্রায় সময় ফাঁকা থাকে। সমুদ্র আয়নার হাত চেপে ধরে বলে, আয়ু কান্নাকাটি করো না, দোহাই লাগে। তুমি কাঁদলে আমার একদম ভালো লাগে না গো। একটু হাসো তো দেখি, হাসলে তোমার কেমন লাগে। আয়না মুচকে এসে সমুদ্রের হাত চেপে ধরে বলে, তুমি কি আজীবন আমার সঙ্গে থাকবে? সমুদ্র জানালার কাছের দিকে তাকিয়ে বলে, তুমি যতদিন আমার সঙ্গে থাকতে চাইবে আমি তোমার সঙ্গে থাকবো, কিন্তু তুমি যদি যেতে চাও আমি আটকাবো না। আয়নার বুক ধুক করে ওঠে। সে কেঁপে ওঠে, কাঁদো গলায় বলে, কেন আমি তোমাকে ছেড়ে দেবো? আর যেতে চাইলে তুমি কেন যেতে দেবে? আটকাবে না কেন? সমুদ্র আয়নার নিকট এসে বলে, আটকানোর শক্তি যে নেই, আমাকে সৃষ্টিকর্তা কেবল ধরে রাখার ক্ষমতা দিয়েছেন। আয়নার চোখ ফেটে পানি পড়তে ঝরতে লাগে। সমুদ্র ঝট করে তার চোখের জল মুছে বলে, এরপর থেকে তোমার চোখে পানি দেখতে চাই না।
পিউ গাড়িতে বসেও রঙ্গনকে মেসেজ করতে লাগলো, আসলে না তাহলে? এতবার বললাম আসার জন্য, কেন আসলে না তুমি? ওয়েট করছিলাম তোমার জন্য। রঙ্গন সিন করলো না। পিউ খেপে গিয়ে বলে, এত ভাব কেন তোমার? বেয়াদব ছেলে কোথাকার, আর কোনো দিন আমার সামনে আসবে না। পিউ বসেছিল আবেগের পাশে। আবেগ প্রশ্ন করে, কি হয়েছে পিউমণি, কি করছো ফোনে? পিউ তড়িঘড়ি করে ফোন রেখে বলে, কিছু না বাবা, এমনি আজকের প্রোগ্রামের ছবি দেখছিলাম। আবেগ উল্লাস প্রকাশ করে বলে, দেখি আমাকেও কয়েকটা ছবি দেখাও তোমা। পিউ দ্রুত তাদের ফ্যামিলি পিকগুলো বাবাকে দেখাতে শুরু করলো। আবেগ মনোযোগ দিয়ে ছবিগুলো দেখছে। একটা ছবি তার মনে ধরেছে। এই ছবিটা ওয়াশ করে এনে তার মানিব্যাগে রাখবে। সমুদ্র আয়নার বাসার সাজানো হয়েছে ছাদের চিরকোটায়। ইভেন্টের লোকরাই তাদের আসবাবপত্র দিয়ে সাজিয়ে দিয়েছে। চমৎকারভাবে সাজানো হয়েছে, সম্পূর্ণ ছাদ লাইটিং করা হয়েছে। মরিচা মরিচবাতির আলোয় ছাদটাকে ভিন দেশীয় লাগছে। সমুদ্র আয়নাকে নিয়ে শ্রাবণ, পিউ আর আয়েশা ঢুকলো ছাদে। পিউ আর আয়েশা আয়নাকে রুমে ঢুকে দেয়। রুমটা বেশ সুন্দর করে সাজানো, কোনো লাইট নেই, মোমের আলোয় রুমটা আলোকিত হয়ে আছে। পঞ্চাশটা মোম জ্বালানো হয়েছে রুমে। বিছানা পাতা হয়েছে ফ্লোরিং বিছানায়, তার উপর লাল গোলাপের পাপড়ি। আয়নাকে বসিয়ে দিয়ে তারা চলে গেল। পিউ আর আয়েশা যেতেই আয়না আলিয়াকে কল দেয়। তারা ঠিকমতো পৌঁছেছে কিনা জেনে নিল, স্বস্তি পাবে সে। এদিকে শ্রাবণ সমুদ্রকে ভেতরে ঢুকতে দিচ্ছে না। তার এক কথা, টাকা দিতে হবে, না হলে ভিতরে ঢুকে যাবে না। পিউ আর আয়েশাও শ্রাবণের সঙ্গে তাল মেলাচ্ছে, কিন্তু সমুদ্র নাছোড়বান্দা, সে কিছুতেই টাকা দেবে না। ভাইয়া, টাকা না দিলে তোমার বাসর হবে না শ্রাবণ। সমুদ্র ভ্রুকুঁচকে বলে, আশ্চর্য, আমার বাসায় আমি টাকা কেন দেবো? শ্রাবণ জোরাজুরি করতেই আছে। হুট করে সমুদ্র তার কানে কানে ফিসফিস করে বলে, তোমার আব্বাজানকে বলে দিই। শ্রাবণ থমথমে গলায় বলে, কি বলিতে চাচ্ছেন? তুমি আমার একমাত্র শালিকার সঙ্গে লাইন মারার চেষ্টা করছিলে। শ্রাবণের মুখ ফ্যাকাশে হয়ে গেল। সে আমতা আমতা করে বলে, তোমার টাকা তোমার পকেটে রাখো। সমুদ্র হেসে কিছুটা জোরে বলে, তোমাদের সবাইকে আমি খুব খাওয়াবো, তাও আবার লে মেরিডিয়ানে। এবার পথ ছাড়ো বাচ্চারা। শ্রাবণরা নিচে চলে গেল। সমুদ্র ছাদের গেট লাগিয়ে দেয়। এদের ভরসা নেই, হুট করে আবার যদি ঢুকে পড়ে। সে গুটি গুটি পায়ে আয়নার দিকে অগ্রসর হলো। আয়না হাত পা গুটিয়ে জড়সড় হয়ে বসে আছে। সমুদ্র খুব খুব করে কেশে বলে ওঠে, মিসেস সমুদ্র কেমন আছেন? আয়না চোখ তুলে তাকালো সমুদ্রের দিকে। ইস, সমুদ্র কে দেখে যে কেউ তাকে কোনো রাজপুত্র ভেবে ভুল করবে। আয়না অপলক নয়নে তার দিকে তাকিয়েছে। সমুদ্র তার পাশে বসে বলে, আজকের পর থেকে তো এই দু চোখের কেবল আমি থাকবো। চাইলে রজনীতে অন্য কাউকে দেখে নিতে পারেন।
আয়না কাঠগোলায় বলে, আমার আর কাউকে দেখার প্রয়োজন নেই। আয়ু, তুমি তো দেখি আমার প্রেমে মাতোয়ারা হয়ে গেলে একেবারে। আয়না মাথা নিচু করে বলে, এ ছেলেটা তাকে এত লজ্জা দেয় কেন? আয়নার গালগুলো লাল হতে লাগলো। সমুদ্র খেয়াল করলো আয়না বিয়ের সাজে এখন আছে। সে বলে ওঠে, আয়ু, রুমের ডেকোরেশনে।
আয়নার গালগুলো লাল হতে লাগলো। সমুদ্র খেয়াল করলো আয়না বিয়ের সাজেই এখনও আছে। সে বলে ওঠে, আয়ু, রুমের ডেকোরেশন কেমন হয়েছে? খুব সুন্দর, মনে হচ্ছে আমরা অচিনপুরে আছি। সমুদ্র হো হো করে হেসে বলে, অচিনপুরটা আবার কই? নোয়াখালীর পাশে নাকি বরিশালের পাশে? হুম। সমুদ্রের কথা শুনে আয়না নাক ফুলালো। অচিনপুর বলতে রূপকথার জগৎকে বুঝিয়েছে সে। সমুদ্র বলে ওঠে, এক কাপ চা বানাও তো। আয়না হতভম্ব হয়ে যায়। এই মুহূর্তে সে চা কোথায় গিয়ে বানাবে? নিচে গেলে সবাই কি ভাববে, নতুন বউ বাসর ছেড়ে চা বানাতে এসেছে। হায় হায়, এমন হয় নাকি কোনো দিন? সমুদ্র আহ্লাদি কণ্ঠে বলে, কি হলো, যাও, আমার জন্য চা বানাবে না? আয়না বলে ওঠে, এখন কিভাবে বানাবো? নিচে গেলে সবাই খারাপ ভাববে না? সমুদ্র স্মিত হেসে বলে, আসো আমার সঙ্গে। সে আয়নাকে নিয়ে ছাদের শেষ ভাগে যায়। সেখানে একটা খড়ির চুলা সেট করে রাখা হয়েছে, সঙ্গে একটা পাতিলও, পাশেই বোতলে করে গরুর দুধ রাখা। আয়না হেসে দিল, এইসব সমুদ্রের প্রি প্ল্যান তাহলে। সে ঝুঁকে বসে চা তৈরির প্রস্তুতি নিতে লাগলো। কিছুক্ষণের মধ্যে চা বানানো হলে সে কাপে ঢেলে সমুদ্রকে দিল। সমুদ্র চায়ে চুমুক দিয়ে বলে, পৃথিবীর শ্রেষ্ঠ চা এটা। আয়না ফিক করে হেসে দেয়। সমুদ্র আর হাতে থাকা কাপ এগিয়ে দিল আয়নার দিকে। আয়না কোন ধরনের আপত্তি না করে চায়ে চুমুক দিল। সত্যি অনেক মজা হয়েছে চা। আয়না যেই দিক দিয়ে চা খেয়েছিল কাপের সেই অংশ দিয়ে চায়ে চুমুক দিতে লাগে সমুদ্র। এরপরে আয়নাকে টেনে নিয়ে এলো ছাদের মাঝখানে। ছাদেও একটা ফ্লোরিং বিছানা পাতা। সে ধপ করে বসে পড়ে এবং আয়নাকেও বসিয়ে দেয়। দুজন দুজনের দিকে তাকিয়েছে। সমুদ্র বলে, আসো ওই শুই, এখানে শুয়ে পড়লে মজার এক দৃশ্য দেখতে পাবে। আয়না এবং সে ফ্লোরে পাতানো বিছানায় শুয়ে পড়ে। আয়নার চোখ জুড়িয়ে যেতে লাগে। খোলা আকাশে মরিচপাতির হলুদ আলো চোখ ধাঁধানো দৃশ্য যেন, সেই সাথে ফাগুনি হাওয়াও যুক্ত হয়েছে। কালো আকাশে উজ্জ্বল তারারা মিটিমিটি হাসছে। কি অসাধারণ দৃশ্য এটা, যা বলার বাহিরে। সমুদ্র তার দিকে ঘুরে তাকিয়ে বলে, তোমার জন্য স্পেশাল একটা জিনিস আছে। আয়না উত্তেজিত হয়ে বলে, কি? সমুদ্র একটা কাচের জার বের করলো। এই কাচের জার বা পাত্রের ভিতরে অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র চিরকুট, লাল, নীল, সাদা, বেগুনি, হলুদ বিভিন্ন রঙের কাগজের ছোট চিরকুট। সমুদ্র বলে ওঠে, এগুলো সব আমি নিজে আয়না এবং সে ফ্লোরে পাতানো বিছানায় শুয়ে পড়ে। আয়নার চোখ জুড়িয়ে যেতে লাগে। খোলা আকাশে মরিচবাতির হলুদ আলো চোখ ধাঁধানোর দৃশ্য যেন, সেই সাথে ফাগুনি হাওয়া যুক্ত হয়েছে। কালো আকাশে উজ্জ্বল তারারা মিটিমিটি হাসছে। কি অসাধারণ দৃশ্য এটা, যা বলার বাইরে। সমুদ্র তার দিকে ঘুরে তাকিয়ে বলে, তোমার জন্য স্পেশাল একটা জিনিস আছে। আয়না উত্তেজিত হয়ে বলে, কি? সমুদ্র একটা কাচের জার বের করলো। এই কাচের জার বা পাত্রের ভিতরে অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র চিরকুট, লাল, নীল, সাদা, বেগুনি, হলুদ, বিভিন্ন রঙের কাগজের ছোট চিরকুট। সমুদ্র বলে ওঠে, এগুলো সব আমি নিজের হাতে লিখছি, কিন্তু লেখাগুলো আমার না। আমি কোনো সাহিত্যিক না, কাজেই তোমার জন্য কবিতা লিখতে অক্ষম। তিনশো পঁয়ষট্টিটা চিরকুট আছে এতে। জানো, এটা আমাদের জেলির বয়াম। জেলি শেষ হয়ে গিয়েছিল, কিন্তু বয়ামটা ফেলা হয়নি। সেটা কালকে নিজ হাতে ধুয়ে তোমার জন্য এই স্পেশাল গিফট তৈরি করেছি। আয়না অবাক হয়ে কাচের জারটা হাতে নিল। তার হাত কাঁপছে। তার মনে হচ্ছে এর মধ্যে কাগজ না বরং হরেক রকমের ভালোবাসা ভরে দিয়েছে সমুদ্র। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি।